আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো পল্লী বিদ্যুতের বিল কিভাবে বিকাশের মাধ্যমে দিবেন, তাও তিন হাজার একশো বিয়াল্লিশ টাকার বিল, তো কোনো চার্জ ছাড়াই। তো চলেন আজকের ভিডিওতে ওইটাই দেখব। সো দেখতে পাচ্ছেন আমাদের এখানে দেয়াই আছে যে বিল পরিশোধের শেষ তারিখ আট জানুয়ারি দু হাজার পঁচিশ এবং সর্বমোট প্রদেয় বিল টাকা, আমি যদি একটু জুম করে দেখাই, দেখেন হ্যাঁ কোথায় সর্বমোট প্রদেয় বিল টাকা বিল এসেছে তিন হাজার একশো বিয়াল্লিশ টাকা। তো এই বিলটা আমাদেরকে পরিশোধ করতে হবে। তো বিলটি পরিশোধ করার জন্য আমাদের এই যে দেখতে পাচ্ছেন গ্রাহক বা হিসাব নং, এই যে হিসাব নংটা এইটা কিন্তু আমাদের লাগবে। ওকে, তো আমরা কি করব, আমরা হচ্ছে সুন্দর করে আমাদের বিকাশ অ্যাপটি রয়েছে সেই বিকাশ অ্যাপে ঢুকবো। আর অবশ্যই বিকাশে টাকা ঢুকায় নিয়ে আসতে হবে তিন হাজার একশো বিয়াল্লিশ টাকা। তো আমাদের ব্যালেন্স যদি আপনি একটু দেখেন, দেখতে পাচ্ছেন তিন হাজার তিনশো বারো টাকা রয়েছে। তো আমরা কি করব, এখান থেকে পে বিল অপশনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস আসলো। এখান থেকে আমরা কি করব, এই যে বিদ্যুৎ নামের আইকন, এই আইকনে ক্লিক করতে হবে। তারপরে একটু নিচে আসলে দেখতে পাচ্ছেন যে পল্লী বিদ্যুৎ পোস্ট পেইড। আমি স্ক্রিনে যেমন হচ্ছে বিলের কাগজ দেখাইছি আপনাকে, এরকম যদি বিলের কাগজ আপনাকে দিয়ে থাকে বিদ্যুৎ অফিস থেকে, তাহলে আপনাকে পোস্ট পেইডে বিল দিতে হবে। ওকে, তো আমি পল্লী বিদ্যুৎ পোস্ট পেইড এখানে একটা ক্লিক করে দিব। সো ক্লিক করার পর বিল সময়সীমা, এখানে অবশ্যই মাথায় রাখতে হবে যে বিলের কাগজে দেখতে পাচ্ছেন বিল মাস ডিসেম্বর দু হাজার চব্বিশ আছে। তো আমি বিল সময়সীমা দুই হাজার ডিসেম্বর দু হাজার চব্বিশটা দিয়ে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন S M S account number দিন, এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে ওই যে আমি বলেছিলাম গ্রাহক হিসাব নং, এই গ্রাহক হিসাব নংটা এখানে দিতে হবে। তো আমি দিয়ে দিই দশ একশো আশি, এটা আমি সুন্দর করে বসায় দিয়েছি। দেওয়ার পরে পে বিল করতে এগিয়ে যান, এই জায়গায় আমাকে একটা ক্লিক করতে হবে। ক্লিক করলাম। ক্লিক করার পর অটোমেটিকলি আমাদের বিল কত সেই অ্যামাউন্টটা দেখাবে। সো দেখতে পাচ্ছেন আমাদের স্ট্যাটাসে দেখাচ্ছে তিন হাজার একশো বিয়াল্লিশ টাকা এবং স্ট্যাটাস আনপেইড। যদি স্ট্যাটাসটা আনপেইড থাকে তাহলে ঠিক আছে, ওকে। এবং আপনার বিলের কাগজে যদি তিন হাজার একশো বিয়াল্লিশ টাকা থাকে, আমাদের বিলের কাগজে আমরা দেখেছিলাম তিন হাজার একশো বিয়াল্লিশ টাকাই ছিল এবং বিল পরিশোধের শেষ তারিখটাও আট জানুয়ারি ছিল, মানে এখানেও আট জানুয়ারি আছে। তো সব কিছু ঠিক আছে। আমরা জাস্ট পরের ধাপে যেতে ট্যাপ করুন, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের যে পিন নাম্বারটি, সেই পিন নাম্বারটি আমি এখানে বসায় দিয়ে দিব। দেওয়ার পরে পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, এখানে ক্লিক করে দিব। দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের বিল কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের বিল কিন্তু চলে গেছে, যে এখানে আপনার পে বিল সফল হয়েছে। ওকে, তো আমাদের বিলটা কিন্তু পেমেন্ট হয়ে গেল। আমরা পরবর্তীতে ক্লিক করলাম এবং রিসিট ডাউনলোড করুন এই অপশনে একটা ক্লিক করলাম। এইখানে ক্লিক করার পরে আবার ক্লিক করি। ক্লিক করার পরে এখানে গুগল ক্রোম সিলেক্ট করে দিবেন বা যে কোনো ব্রাউজার সিলেক্ট করে দিবেন, তাহলে আপনার হচ্ছে একটা এই দেখেন এদিকে এস এম এসও চলে আসছে, আমরা যে বিলটা দিলাম এস এম এস চলে আসছে। তো এস এম এস আসুক, সমস্যা নেই। এবং নিচে দেখতে পাচ্ছেন এই যে রিসিপ্টটা আমাদের ডাউনলোড হয়ে গেছে। তো এই রিসিপ্টটাকে যদি ওপেন করে দেখাই, এটা হচ্ছে আমাদের রিসিপ্ট, যে আমরা যে বিলটা প্রদান করলাম সাত তারিখে, দেখতে পাচ্ছেন সাত জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে বিলটা পেমেন্ট করেছি। এখানে আমাদের ট্রানজ্যাকশন আইডি এবং আমাদের হচ্ছে কত টাকা বিল, কোন নাম্বার থেকে পেমেন্ট করেছে সব কিছু দেওয়া আছে। এটা নিজের কাছে রাখবেন, ওকে। তো এটাই ছিল ভিডিও, অবশ্যই একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফিজ।